2021 সালে যেই মোদী বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছেন, যেই কসাই মোদী গুজরাটের মুসলমানদেরকে কচু কাটা করেছেন, ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন, যেই মোদী কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন, আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা উদযাপনের বিরোধী নই, রজত জয়ন্তী উদযাপনের বিরোধী নই, 50 বছর পালনের বিরোধী নই। আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে খবর দেন, কোনো আপত্তি নাই, কিন্তু কসাই মোদী বাংলায় পা দিতে পারবে। আজকে প্রমাণিত হয়েছে মোদী বাংলাদেশের বন্ধু নয়। আজকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয়। যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো, সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চেয়েছে, লন্ডন থেকে আশ্রয় দেয় নাই, ব্রিটেন আশ্রয় দেয় নাই, ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই, আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই। যে মোদী, যে ভারত শেখ হাসিনার মতো একটি বিশেষ জালেম লুটেরা সরকারকে, যার হাত বাংলাদেশের পিলখানার রক্তে দিয়ে কিনা, যার হাত শাপলা চত্বরের রক্তে ভিজা, তাকে যে আশ্রয় দিয়েছে, সে বাংলাদেশের বন্ধু হতে পারে না। পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে হাজার হাজার মানুষ মারা গেছে, পিলখানায় 57 জন আর্মি অফিসার মারা গেছে। 2021 সালে আমার 21 ভাই শাহাদাত বরণ করেছে। 1.5 মাস রিমান্ডে ছিলাম, 2 বছর কারাগারে ছিলাম। মাওলানা মামুনুল হক 3 বছর পরে বের হয়েছে। হাজার হাজার ওলামায়ে কেরামকে জেলখানার ভিতরে করা হয়েছে। আল্লামা মহিউদ্দিন দেওয়ান প্রকাশ তার 4টা সন্তানকে জেলখানার ভিতরে করে নির্যাতন করেছেন। ওনার উপর টর্চারিং কম করা হয় নাই, রাস্তায় ওনার উপর আক্রমণ করা হয়েছে, উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছে, এরপরও কোনদিন মাথা নত করে নাই। আল্লামা মধুপুরের সাহেব তার 4 সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা নত করে নাই। ভালো করে জুলাই মুখালেজা মনে রাখবেন, ওই অবস্থায় যারা চাটুকারের ভূমিকা পালন করেছেন, যারা বেচা বিক্রি হয়েছে, যারা চাটুকারিতা করেছে, সরকার প্রশাসনের পা যারা চাটছে, তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে। বাংলাদেশে নতুন সূর্যোদয় হয়েছে। গত 15 বছর যারা নির্যাতিত হয়েছিল, যারা পেটের মধ্যে পাথর কাটে, যারা বুকটান করে, আবু সাইদের মতো করে, 15 বছর যারা লড়াই করেছেন, জেল জুলুম হুইয়ে বুক করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দেশ জুড়ে আন্দোলনে নামতে হবে।
হবে, দেশ গড়ার আন্দোলনে নামতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সাথে বলছি, শেখ হাসিনা আজকে ভারতে আশ্রয় নিয়েছেন, মোদী তাকে আশ্রয় দিয়েছে। পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। প্রকাশ্যে হাইকোর্টের সামনে তাকে ফাঁসির কাস্টে দেওয়া হোক। আর যদি ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেন, ভারত যদি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ছেড়ে না দেন, ভারতের সঙ্গে প্রয়োজনে সম্পর্ক কাট করে দিতে হবে। লেগেছে, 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 লেগেছে।
ধন্যবাদ জানাই কওমি মাদ্রাসার ছাত্রদেরকে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন। সেই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা মাঠে ছিলেন। শুধু তাই নয়, যারা নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের মধ্যে 73 জন কওমি মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে। যখন শেখ হাসিনা ভেগে চলে গেছেন, পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন, যখন কাজে যোগদান করেন নাই, রুট গার্ড পাহারা দিয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা, আমার মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মিলাইয়া রাত্রিদিন 24 ঘন্টা ছিল। রাস্তাঘাটে পুলিশের দায়িত্ব আপনারা পালন করেছেন। এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন, সেই ধোঁয়া তুলে, সেই ধোঁয়া তুলে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। কওমি মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, মন্দিরের পাহারা আপনারা বসেছেন, একটা সংখ্যালঘু গায়ে কোথাও আঘাত করতে দেন নাই। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকবো। দুইটা কথা বলতে চাই, যারা আমার নবীকে গালি দিয়েছেন, যারা আবু জাহেলের চাইতে বেশি শব্দ উচ্চারণ করে নবীর গায়ে আঘাত করেছেন, সেই আঘাতকারীদের বিরুদ্ধে বাংলাদেশের বর্তমান সরকারকে জানাবো, বলবো, নির্বাহী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন, সংবিধান পুনর্নির্মাণের কর্মসূচি হাতে নিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই, আমরা আপনাদের পাশে থাকবো। তবে সংবিধানের মধ্যে লেখা আসতে হবে, আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন, হাদিস, ইসলামের বিরুদ্ধে যে ব্যক্তি কটূক্তি করবে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়া হবে।